আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Zahid real info চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে আবারও আপনাদের মাঝে আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিউজ আছে আজকে। তিন থেকে চারটি পয়েন্ট বা পাঁচটি পয়েন্টে আমি আপনাদের মাঝে কথা বলবো। প্রথম যে পয়েন্টটি নিয়ে কথা বলবো সেটা হলো ভিসা আপডেট। ভিসা আপডেট নিয়ে বলতে গেলে প্রথমে যে কুয়েতের বর্তমান যে পরিস্থিতি, তাতে এই যে রানিং সপ্তাহ, এই সপ্তাহ কিন্তু গত সপ্তাহের থেকে ভিসা বের হওয়ার পরিমাণ অনেকটাই কমে গেছে। কী জন্য কমে গেছে? কারণ সামনে হয়তো রোজা আসতেছে, বন্ধ আসতেছে, হয়তো এজন্য হতে পারে, অথবা যে কোনো পরিস্থিতির কারণেই হতে পারে। তবে গত সপ্তাহে কিন্তু অনেকটাই ভিসা বের হয়েছিল, কিন্তু এই যে রানিং সপ্তাহ যেটা চললো আর কি, শনিবার থেকে এই বৃহস্পতিবার আজকে, এই পাঁচ দিন ছয় দিনে খুবই কম সংখ্যক ভিসা বের হয়েছে। দুটি কোম্পানির ভিসা এবং শন পেপার বের হয়েছে, আমার হাতে এসে পৌঁছেছে। আমি এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদের মাঝে আপডেট ভিডিও নিয়ে আসবো আগামীকালকে ইনশাল্লাহ। তো বর্তমান পরিস্থিতিতে কিন্তু আবারও ভিসা বের হবে। আসলে দেখা যাচ্ছে প্রত্যেকটা মাসের পনেরো থেকে পঁচিশ তারিখের ভিতর ভিসা এবং শন পেপার একটু বেশি বের হয়। তো সেই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে এই সপ্তাহের আগের সপ্তাহে কিন্তু অনেকগুলো কোম্পানির ভিসা এবং শন পেপার বের হয়েছে, প্রায় সাত আটটা কোম্পানির ভিসা শন পেপার বের হয়েছে। আমি কিন্তু আপনাদের মাঝে এই বিষয়গুলো আপডেট দিয়ে দিয়েছিলাম। তো বর্তমান পরিস্থিতিতে ক্লিনার কোম্পানিগুলো নিয়ে আপনারা প্রতিনিয়ত প্রশ্ন করেন, আমি কিন্তু এই বিষয়গুলো নিয়ে একদম খোলাখুলি আলোচনা করেছি গতকালকের ভিডিওতে। যারা দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। ভিসা আপডেটে আরও একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনারা জানতে চান, সেটা হলো বর্তমান পরিস্থিতিতে আহালি ভিসা এবং আকুত ভিসা কোনটা বেশি বের হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে কিন্তু আহালি ভিসাটা বেশি বের হচ্ছে আকুত ভিসার তুলনায়। আকুত ভিসাতে যে কোম্পানিগুলো তো অ্যাভেলেবেল ভিসা দেয় সেই কোম্পানিগুলোতে কিন্তু তেমন একটা ভিসা বের হওয়ার তৎপরতা দেখা যায়নি। উল্লেখযোগ্য তানজিব আল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ, ন্যাশনাল, জিএম বা ইউএফএম, আরও যে কোম্পানিগুলো আছে আর কি, উল্লেখযোগ্য কোম্পানিগুলোতে থেকে কিন্তু রানিং মাসে কোনো শন পেপার বের হয়নি, যদিও বের হওয়ার কথা ছিল। এখন আর সামনে আছে মাত্র কয়েকটা দিন, এই কয়েকদিনের ভিতরে আসলে বের হবে কিনা এটা নিশ্চয়তা দিয়ে বলা যাচ্ছে না, সময়ই বলে দেবে আসলে কি হবে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়েই যাব। তো এরপরে যে বিষয়টি আমি গুরুত্বপূর্ণ দুই নম্বর পয়েন্টে কথা বলবো সেটা হলো বর্তমান কুয়েতের পরিস্থিতি। আর বর্তমান কুয়েতের পরিস্থিতির ভিতরে দুটি তিনটি পয়েন্ট আমি আলোচনা করব, সেটা অভিযান সম্পর্কে আলোচনা করব, সামনে কুয়েতের ছুটি আছে দুই দিন, এই বিষয় নিয়ে আলোচনা করব, এবং তারপরে পয়েন্টে আলোচনা করব রমজানের মাসের ডিউটি সম্পর্কে। তো প্রথমে বলি কুয়েতের বর্তমান অভিযান সম্পর্কে। বর্তমান পরিস্থিতিতে কুয়েতের অভিযান কিন্তু আগের তুলনায় অনেকটাই শিথিল হয়ে আসতেছে, অনেকটাই কমে আসতেছে। সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে আসলে অভিযান চলবে কি না কি চলবে না এই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত তেমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এই বিষয়টি নিয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে, তখন কিন্তু আপনাদের মাঝে এই বিষয়টি নিয়ে বলে দেওয়া হবে। আর সাধারণত রমজান মাস আসার আগ দিয়ে অনেকগুলো সরকারিভাবে অনেক পরিবর্তন আসে, অনেকগুলো সিদ্ধান্ত চেঞ্জ হয়ে যায়, নতুন কোনো সিদ্ধান্ত জারি হয়। তো এই বিষয়গুলো নিয়েও কিন্তু আপনাদের জানা প্রয়োজন। আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং প্রতিনিয়ত জেনে নেবেন।
তো প্রথমে আমি রমজান মাসের যেহেতু পয়েন্ট দিয়ে শুরু করছি সেটা সেখানেই বলে দিচ্ছি। তো রমজান মাসের ডিউটি সম্পর্কে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে যারা সরকারি চাকরি করেন বিশেষ করে কুয়েতে, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে দৈনিক চার ঘন্টা ডিউটি থাকবে। সেখানে টাইম বেঁধে দেওয়া হয়েছে অনেকের চার ঘন্টা বলতে চার ঘন্টা ডিউটি আর তিরিশ মিনিট থাকবে হলো বিরতি, এটা দিয়ে মোট হলো সাড়ে চার ঘন্টা ডিউটি প্রতি দিন আর কি। সপ্তাহে পাঁচ দিন ডিউটি চলবে, সপ্তাহে দুই দিন ছুটি। এটা হলো রমজান মাসের সরকারি যারা জব করেন তাদের উদ্দেশ্যে এই নোটিশটা দেওয়া হয়েছে। কিন্তু বেসরকারি খাতে বা প্রাইভেট সেক্টরে এই বিষয়গুলো নিয়ে কিন্তু তেমন কোনো নোটিশ এখন পর্যন্ত দেওয়া হয়নি, কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত দেওয়া হয়নি। সময়ই বলে দেবে আসলে কি সিদ্ধান্ত তারা নেয় এই সরকারি বেসরকারি বা প্রবাসীদের ডিউটি সম্পর্কে। তারপরে যে বিষয়টা আমি আপনাদের মাঝে বলবো সেটা হল হালা ফেব্রুয়ারি। কুয়েতের হালা ফেব্রুয়ারি অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নতুন একটি আইন জারি করা হয়েছে। সেই সেই বিষয়টি নিয়ে আমি আপনাদের মাঝে পড়ে একটু শোনাই সেখানে কি বলা হয়েছে। হালা ফেব্রুয়ারি উপলক্ষে ফোমের ক্যান এবং ব্লেডযুক্ত অস্ত্র ছাড়াও পানির পিস্তল, ছোট পানির বেলুন, লেজার ডিভাইস বিক্রি নিষিদ্ধ করার সিদ্ধান্ত জারি করেছেন কুয়েত বাণিজ্য মন্ত্রণালয়। তো আমি আপনাদের মাঝে এই বিষয়টি নিয়ে একটু সামান্য আলোচনা করি। তো কুয়েত বাণিজ্য মন্ত্রণালয় থেকে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে যে হালা ফেব্রুয়ারি উপলক্ষে যে বেলুনগুলো ফুলানো হয়, সাধারণত পানির বেলুন, তারপর ব্লেডযুক্ত বেলুন বা অনেক রকম রঙের বেলুন থেকে শুরু করে অনেক রকম জিনিস বিক্রি করা হয় দোকানের থেকে, এই বিষয়গুলো কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। যদি এই নিষিদ্ধটা আগে করা হতো তাহলে কিন্তু এখানে ব্যবসায়ীদের তেমন একটা লস হতো না। কিন্তু দুঃখের বিষয়, নিষিদ্ধ খুবই রিসেন্টলি করা হয়েছে, যার কারণে ব্যবসায়ীরা আগে থেকে কিন্তু এই জিনিসগুলো কিনে রেখেছেন, স্টক করে রেখেছেন। যারা এই ব্যবসার সাথে যুক্ত আছেন কুয়েতে, তাদের কিন্তু বড় রকমের একটা লসের আশঙ্কা এখানে চলে আসতেছে। তো যারা অবশ্যই এই ব্যবসার সাথে যুক্ত আছেন তারা এই নোটিশটা পেয়ে অবশ্যই হতাশ হয়েছেন। তেমন কিছু আসলে করার নাই, কুয়েত গভর্নমেন্ট থেকে যে কোনো টাইমে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে তাদের স্বার্থে, তাদের দেশের স্বার্থে, তাদের দেশকে সুন্দরভাবে পরিচালনার স্বার্থে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। এজন্য এই বিষয়গুলো নিয়ে মন খারাপ বা দ্বিধাদ্বন্দ্বে পড়ে কোনো লাভ নেই, কারণ কুয়েত গভর্নমেন্ট থেকে যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তকে সম্মান করাই হবে বুদ্ধিমানের কাজ। তো এরপরে যে বিষয়টি নিয়ে বলবো সেটা হলো অভিযানের শেষের অংশটুকু আমি আপনাদের মাঝে বলে দিই। অভিযান কিন্তু কুয়েতে বর্তমান পরিস্থিতিতে ঢিলাঢালা চলছে। আজকে কিন্তু এই রানিং সপ্তাহের রিপোর্ট এখনও আসেনি, আগামীকালকে আসবে ইনশাল্লাহ। কতজন কতজন ধরা পড়লো, কোন কোন জায়গার থেকে ধরা পড়লো, এই বিষয়গুলো নিয়ে এ টু জেড আমি কিন্তু আপনাদের মাঝে আলোচনা করে দেব। রানিং সপ্তাহ আসার সাথে সাথে অবশ্যই এই নিউজগুলো খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন। তো এরপরও আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলতে চাই, সেটা হচ্ছে কুয়েতের সরকারি ছুটি। কুয়েতের পঁচিশে ফেব্রুয়ারি এবং ছাব্বিশে ফেব্রুয়ারি সরকারি ছুটি আছে। এই দুই দিন সরকারি ছুটি রোজ রবিবার এবং সোমবার। এই জন্য ভিসা সম্পর্কে অনেকেই প্রশ্ন করেছেন যে ভিসার কার্যক্রম বন্ধ থাকবে কিনা। আসলে জি, কুয়েতে চার দিন ভিসার কার্যক্রম বন্ধ থাকবে, সেটা হচ্ছে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার। উল্লেখযোগ্য চার দিন সকল প্রকার ভিসার কাজ কিন্তু বন্ধ থাকবে এবং সরকারি বেসরকারি সকল প্রকার প্রতিষ্ঠানই বন্ধ থাকবে। উল্লেখযোগ্য কিছু প্রতিষ্ঠান খোলা থাকবে, সেগুলো হতেছে রেস্টুরেন্ট থেকে শুরু করে যে দোকানগুলো আছে, দোকানপাট, এগুলো খোলা থাকবে, হোটেলগুলো খোলা থাকবে।
खाना पानी क्या देगा वो जाता है वो
এইগুলোতে যারা কাজ করতেছেন তারা পার্ট টাইম হিসেবে ডিউটি করতে পারবেন।
एक महीना नहीं
অবশ্যই এগুলোতে যারা ডিউটি করবেন তাদের পার্ট টাইম হিসেবে স্যালারি দেওয়া হবে, ওভার টাইম হিসেবে স্যালারি দেওয়া হবে।
वो कहाँ गया भाई अपना खेती है ना।
অনেকেই প্রশ্ন করবেন যে চার দিন যে ভিসার কার্যক্রম বন্ধ থাকবে, এই জন্য যারা সন পেপার পেয়েছেন তাদের ভিসার কার্যক্রম মেয়াদ বৃদ্ধি পাবে কিনা বা ওই চার দিনের জন্য কোনো সমস্যা হবে কিনা। দেখেন ভাই, আপনারা যারা সন পেপার পেয়েছেন তাদের কোনো সমস্যা নাই, এই চার দিনের জন্য আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। ভিসা যথারীতি আপনারা টাইমে পেয়ে যাবেন, কোম্পানিগুলোর এই বিষয়গুলো মাথায় আছে, অবশ্যই ভিসাগুলো আপনারা সময় মতোই পেয়ে যাবেন। হয়তো দুই তিন দিন বা এক সপ্তাহ এদিক সেদিক হতে পারে, এর থেকে বেশি কিছু আসলে হবে না। তো কুয়েতের বর্তমান পরিস্থিতি তো এই ছিল, খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট আমি আপনাদের মাঝে বলে দিলাম। সর্বশেষ যে বিষয়টি বলবো সেটা হলো বর্তমান পরিস্থিতিতে দিনারের রেট। বর্তমান পরিস্থিতিতে কুয়েতের দিনারের রেট কিন্তু অনেকটাই কম আগের তুলনায়, অনেকটা বলতে আসলে তিনশো পঁচানব্বই পয়েন্ট সামথিং কিছু পেয়ে যাবেন, এদিক সেদিক তিনশো পঁচানব্বই ছিয়ানব্বই এর ভিতরেই আছে বর্তমান পরিস্থিতিতে কুয়েতের দিনের রেট। একদিনের সমান বাংলা টাকা তিনশো পঁচানব্বই পয়েন্ট সামথিং কিছু পেয়ে যাবেন। তো এই ছিল বর্তমান কুয়েতের আপডেট। সর্বশেষে আমি আপনাদেরকে দুই তিনটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। এক ভাই প্রশ্ন করেছেন যে ভিসা প্রসেসিং বিষয়ে প্রশ্ন করেছিলেন। আমি গতকালকে ভিসা প্রসেসিং সম্পর্কে কিন্তু এ টু জেড একদম বিস্তারিতভাবে ভিডিও দিয়েছি এবং দুটি পার্টে এই ভিডিওটি হবে। একটা পার্ট আমি গতকালকে দিয়েছি, আপনারা যদি ফার্স্ট পার্টটা দেখেন এটাতেই কিন্তু সম্পূর্ণ আপনারা বুঝে যাবেন। তো অবশ্যই এখানে আমি আপনাদের কমেন্টের উত্তরে সামান্য পরিমাণই বলে দেবো, তাই অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখে নেবেন ওইটা। তো আরও কিছু ভাই ক্লিনার কোম্পানিগুলো সম্পর্কে জানতে চেয়েছেন। ক্লিনার কোম্পানিগুলো সম্পর্কেও কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট ভিডিও দিয়ে যাচ্ছি, সেই ধারাবাহিকতায় গতকালকেও দেওয়া হয়েছে। ক্লিনার কোম্পানি উল্লেখযোগ্য যে নামগুলো আজকে বলেছি প্রায় সবগুলো কোম্পানি সম্পর্কে আমি আপডেট দিয়েছি। উনি জানতে চেয়েছেন আল ফয়সাল কোম্পানির বর্তমান পরিস্থিতি কি, আল ফয়সাল কোম্পানি সম্পর্কেও বলা হয়েছে। আল ফয়সাল কোম্পানিতে বর্তমান পরিস্থিতিতে কিন্তু তারা সন পেপার বের করার জন্য চেষ্টা করতেছে, এখন কতটুকু সফল হবে সেটা আসলে নির্ভরযোগ্যভাবে কোনো সূত্রে তথ্য পাওয়া যাচ্ছে না। আরও একটি ভাই প্রশ্ন করেছেন মেডিকেল সম্পর্কে যে ভাই আমি ভিসার জন্য অ্যাপ্লাই করেছি, এখন কি আমি কোনো টেস্ট মেডিকেল করে রাখবো কিনা। ভাই আসলে আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন তখন যদি একটা টেস্ট মেডিকেল করে আপনি কন্ডিশনটা জেনে রাখেন, সেখানে কিন্তু একটি ভালো এটা একটা ভালো দিক। আপনি টেস্ট মেডিকেল করলেন, সেই টেস্ট মেডিকেলের যে রিপোর্টগুলো আসলো সেটা দেখে আপনি বুঝতে পারলেন যে আপনার শরীরে বড় কোনো সমস্যা আছে কিনা। ভিসা পাওয়ার পরে যদি আপনি ফাইনাল মেডিকেলে যে আনফিট হন, সেক্ষেত্রে কিন্তু আপনার বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে হয়। তো যার কারণে আগে যদি করে রাখেন এটা কিন্তু ভালো, এটা কিন্তু খারাপ না। আপনি নিজে নিজে টেস্ট করবেন, তিন চারটা টেস্ট করলেই হয়ে যাবে। এক নম্বর হচ্ছে যদি আপনারা হার্টের টেস্ট করবেন, দুই নম্বরে রক্ত পরীক্ষা করবেন, আর তিন নম্বরে হচ্ছে আপনারা জন্ডিস আছে কিনা সেই বিষয়গুলো টেস্ট করে নেবেন। হার্টের টেস্ট হলো হার্টের ছিদ্র বা ব্লক এগুলো আছে কিনা এই বিষয়গুলো টেস্ট করে নেবেন। এই দুই তিনটা টেস্ট করলেই কিন্তু আপনি মোটামুটি শিওর হয়ে যাবেন। আর ছোটোখাটো যে টেস্টগুলো আছে সেখানে সেগুলো কিন্তু তেমন একটা সমস্যা করবে না, সেগুলো টেস্ট না করলেও চলবে। আর সেইগুলো যদি সমস্যা হয় আনফিট আপনার আনফিট আপনাকে দেওয়া হবে না, হয়তো কিছুদিন চিকিৎসা করিয়ে আবার ফিট দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। আরও যদি আপনাদের কোনো বিষয় নিয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ সব কমেন্টের উত্তরে আমি আগামীকালকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।